লাল ক্যাপটা দেখি। ওফ, সেই ক্যাপ। এটা তুমি আমাকে পড়ায় দাও, সিস্টেম সিস্টেম করো। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একদম লাল টকটকে। এটা কি? আয় রে আবির, তুমি আবির শুধু দোকানদারি হয়েছে, কিন্তু একটা কাস্টমারকে কিভাবে মানে সুন্দরভাবে উপস্থাপন করতে হবে সেটা সে এখনো শিখে নাই।
আরো ছোট আপনার আর কি এটা এটা
এটা খাই, এই যে এই যে এই যে ক্যাপের এই যে একটা সমস্যা, এই যে এই যে একটা সমস্যা, এই যে। তো ফাইনালি একটা ক্যাপ নিলাম আবিরের কাছ থেকে। যদিও এই ক্যাপটা আমার পছন্দ হয়েছিল, কিন্তু এই ক্যাপটা একটু ডিস্টার্ব আছে, বলতে পারেন রিজেক্ট। এটা যে নিবে, যার ভাগ্যে যাবে, সে তো হতভাগা। Welcome back to another new blog. আমি এখন আছি ক্রিকেট জোনে। আবির গতকালকে ঢাকা গিয়েছিল। আবির, আমাকে ক্লিয়ার দেখা যায়? আবির গতকালকে ঢাকা গিয়েছিল, তো ঢাকা গিয়ে বেশ কিছু নতুন নতুন কালেকশন এনেছে, বিশেষ করে ক্যাপ। ক্যাপ আমার খুবই প্রিয়, কিন্তু আমি আপাতত ক্যাপ কিনতেছি না, আপাতত আমাকে কিনতে হবে ট্রাউজার। ভাই, আমরা যারা ঢাকা খেলি এদের কাছে আসলে অফুরন্ত ট্রাউজার থাকে না, অফুরন্ত টি শার্ট থাকে না। আপনারা অনেকেই মনে করেন ঢাকা খেললেই দশটা বারোটা করে ট্রাউজার দেয়, অথবা দশটা বারোটা করে টি শার্ট দেয়, আপনারা ট্রাউজার নিয়ে নেন, টি শার্ট নিয়ে নেন। এই যে দেখেন আমার অবস্থা দেখেন, আমার কাছে এখন বলতে গেলে ট্রাউজার নাই, টি শার্ট নাই বললেই চলে। টি শার্ট একটু আছে, ট্রাউজার নাই বললেই চলে। তো আসলে এইগুলো এখন আমাকে কিনে পড়তে হচ্ছে। মানে কোথায় এসে দাঁড়িয়েছি চিন্তা করতে পারছেন যে আমাকে ট্রাউজার কিনে পড়তে হচ্ছে, অথচ আমার কাছে ট্রাউজারের স্টক ছিল, কিন্তু স্টকগুলো নাই। আবির বলবে, দিশু ভাই আপনি তো আমাকে ট্রাউজার দিলেন না, তাও ট্রাউজার শেষ হয়ে গেল। আরে ভাই, এমনও লোক আছে সে নিজেও cricketer, তারপরেও আমার কাছ থেকে ট্রাউজার নেয়, তা আবার জোরপূর্বক করে ট্রাউজার নেয়, কয় না এই ট্রাউজার আমাকে দিতেই হবে, এই ট্রাউজার আমার পছন্দ হয়েছে। মানে একদম যাতা একটা অবস্থা। আজকে যদিও ট্রাউজার নিয়ে আসছে, আমি ট্রাউজার দেখার চেষ্টা করতেছি। আর এদের পাশে কিছু আছে ম্যাগি, ম্যাগি ম্যাগি নিয়ে আসছে। ম্যাগিটা ভালো, তবে ম্যাগি দাম কেমন আবির?
না, দামাদামি করতে পারবেন না, সেটা সমস্যা নেই।
না না তুমি দাম বলো, এটা কত টাকা?
দাম তিনশো টাকার মধ্যে আছে, দামাদামি করা যাবে, সমস্যা নেই, অপশন আছে।
ভাই একটা ম্যাগি মানে এই যে হাতা কাটা, সেটার দামও তিনশো টাকা। ভাই কি কোথায় আছি, কি কিনবো? আর ট্রাউজার, এই ট্রাউজার গুলো ভাইয়া, ট্রাউজার গুলো খুবই সুন্দর।
বিভিন্ন রেটের ভাইয়া, বিভিন্ন।
ট্রাউজার গুলো দেখাও একটা একটা করে সাইড করে।
এই যে দেখাই, এই দেখেন, এই দেখেন, এই দেখেন, এই দেখেন, এই
না না এইভাবে দেখাইতে হবে না, এভাবে এভাবে করে দেখাও, হ্যাঁ এত কষ্ট করতে হবে না। এই ট্রাউজারটা নামাও, এই ট্রাউজারটা আমার একটু মনে ধরেছে। এই ট্রাউজার পরে কি আমি প্র্যাকটিস করতে পারবো?
না না,
আসলে আমার এরকম ট্রাউজার দরকার যে ট্রাউজারগুলো পরে আমি আরামসে প্র্যাকটিস করতে পারবো, ঠিক আছে?
প্র্যাকটিস করার জন্য, প্র্যাকটিস করার জন্য এটা পরা যাবে।
কিন্তু এই ট্রাউজারটা মনে হচ্ছে প্র্যাকটিস করা যাবে না। এটা একটা স্টাইলিশ একটা ট্রাউজার, তবে ট্রাউজারটা কিন্তু খুবই সুন্দর। এটা আমার কাছে মোটামুটি মনে হচ্ছে যে না নেওয়া যায়। এই ট্রাউজারটা প্রাইস কত ভাইয়া? এখানে কি লেখা আছে? ও না, এখানে লেখা নাই। এই ট্রাউজারটার প্রাইস কত ভাইয়া? ও এখানে লেখা আছে পি, ঠিক আছে, তারপরে এইট ডাবল নাইন ডলার নাকি? আচ্ছা, এটা কত টাকা ভাইয়া ট্রাউজারটা?
এটা সাড়ে পাঁচশো টাকা রাখা যাবে।
সাড়ে পাঁচশো টাকা। ও মাই গড, একটা ট্রাউজার যদি সাড়ে পাঁচশো টাকা হয়, একটা cricketer একটা সাড়ে পাঁচশো টাকাতে একটা বলই কিনে, একটা ট্রাউজারও সাড়ে পাঁচশো টাকা। ভাই cricketer রা কোথায় যাবে? এভাবে যদি জিনিসপত্রের দাম বেড়ে যায়, একটা ক্রিকেট বল, একটা ট্রাউজার, আর ক্রিকেটে বর্তমান সময়ে যে খরচ, বাইরে ভাই বলে সে বলে শেষ করা যাবে না। আবির নিজেও একজন cricketer, আবির জানে, সাথে আবার ব্যবসায়ী। আবির যদিও সীমিত পরিমাণে ব্যবসা করার চেষ্টা করে, মানে সীমিত পরিমাণে লাভ করে। আর আবির খুব ভালো একটা ছেলে, দোকানে এসে ভিজিট করবেন যে কেমন দাম চায়, আপনাদের এই ক্রিকেট জোনে কেমন জিনিস আছে দেখে যেতে পারেন অবশ্যই। আর একটা কথা আবির, ট্রাউজার তাহলে প্র্যাকটিস করার মতো ট্রাউজার কোনটা ভাইয়া?
প্র্যাকটিস করার মতো যে এইগুলো আছে দেখেন, এইগুলোর মধ্যে অনেক ভালো ভালো ট্রাউজার।
না কো আমি দেখতেছি না, প্র্যাকটিস করার মতো আমি ট্রাউজার দেখতেছি না ভাইয়া।
এই দেখেন ভাই, এগুলো এগুলো ট্রাউজার প্র্যাকটিস করা যাবে না, আপনার হাত দিয়ে দেখেন কাপড়টা।
আ চলে কোন রকম। তুমি মাস্ক পরে আছো কেন ভাইয়া?
ভাই কাজ করতে ধুলো বলো দিতেছে।
ও আচ্ছা আচ্ছা। পরে আর কি নতুন কালেকশন আছে ভাইয়া? এই যে টি শার্ট নতুন কালেকশন আছে, ঠিক আছে, টি শার্ট আরো কিছু কালেকশন আছে। তো যাই হোক, আ পছন্দ হলো না আবির, সবই আছে কিন্তু আমার পছন্দ হলো না। তাহলে হইলো মানে একটু মরা ধরা কালেকশন কেমন যেন, cricketer দের কালেকশন থাকবে একদম জাক জমকপূর্ণ, এরকম কেমন সাদা সিধা কালেকশন। এগুলা করবে কারা? এগুলা যারা ক্রিকেটের বাইরে আছে, যারা মর্নিং ওয়াক করে অথবা রানিং করে তারা। cricketer দের কালেকশন থাকবে একদম মানে চোখে পড়ার মতো, ঠিক আছে?
cricketer রা এসব গেঞ্জি পড়তে পারবেন
cricketer রা যা পরবে একদম চোখে চোখে লেগে থাকবে বাইরের মানুষের, এরকম টি শার্ট, এরকম ট্রাউজার, এরকম জুতা, এরকম আপনার মোজা, এগুলো পরতে হবে। আসলে এই আবির, তুমি কি বুঝো না? তুমিও একজন cricketer, তুমি যদি এগুলো না বুঝো তাহলে তো হবে না।
না। আমার কথা শুনেন ভাই, বুঝার কিছুই নেই ভাই, আমার কথা শুনেন।
জি ভাইয়া,
কথা হলো cricketer রা সবসময় কম দামি জিনিস পছন্দ করে, কম দামের মধ্যে ভালো, এই জন্য কম দামের মধ্যে ভালো।
কম দামের মধ্যে ভালো। এর একটা কারণ আছে, কারণ বাংলাদেশে ক্রিকেট খেলে আসলে এত টাকা আর্নিং করা যায় না। আর বর্তমান সময়ে যে বাজার দরের অবস্থা, একটা ব্যাট কিনতে গেলে আপনার লেগে যায় পঁচিশ হাজার টাকা, ত্রিশ হাজার টাকা। আসলে আমরা যারা বাংলাদেশে আছি, বিশেষ করে আমি, আমি তো মধ্যবিত্ত একটা ছেলে, এত টাকা ডিজার্ভ করি না, এত দামি ব্যাট ডিজার্ভ করি না। তারপরও চেষ্টা করি নিজেকে গিফট দেওয়ার জন্য। কেন পরিশ্রম করি? পরিশ্রম করার পরে নিজেকে যদি আপনি কিছু গিফট করেন, দেখা যাবে ওই পরিশ্রমটা আরো আপনার উৎসাহ দিবে। আবির ভাইয়া, ক্যাপ, নতুন ক্যাপ নাকি ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ,
কিছু নতুন ক্যাপ দেখাও। যদিও আমি ক্যাপ অনেক পছন্দ করি। আবির বেশ কিছু নতুন ক্যাপ নিয়ে আসছে গতকালকে ঢাকা থেকে। আমি দেখি কেমন ক্যাপ নিয়ে আসছে, যদি একটা পছন্দ হয় তাহলে নিয়ে গেলাম, টাকা না হয় এই বছর দিলাম, নাহলে আগামী বছর দিলাম, দিব তো একটা সময় নাকি আবির?
একে পাশে এগুলা
লাল ক্যাপটা দেখি। ওফ, সেই ক্যাপ। আবির, ক্যাপ কত টাকা করে আবির ভাইয়া?
এগুলো আড়াইশো টাকা করে।
ও মাই গড, কি কও আবির?
জি ভাই, এটি কাপড় ভালো
বুঝলাম।
না না, কাপড় আর ভালো কই।
কাপড় দেখেন, কাপড় দেখে টাকা
এই যে এই যে তুমি আমাকে একটা ক্যাপ দিছো, দাঁড়াও, এই যে এই যে আমাকে একটা ক্যাপ দিছে লোকাল, এগুলো একটু লোকাল শিলি বলা চলে। এই যে শিলিটা ছুটে গেছে। আপনারা যাই হোক আপনারা ক্যাপটা দেখে নেবেন, খুব ভালো ক্যাপ আছে। সরি সরি আবির, ভালো ক্যাপ আছে, ভালো ক্যাপ আছে, কিন্তু আপনাদেরকে দেখে নিতে হবে।
দেন।
আসলে আপনার কপালে তো অনেক সময় ভালোটা নাও থাকতে পারে, তো আপনার যেটা পছন্দ হবে সেটা দেখা যাবে যে শিলি ছুটে গেছে, এরকমটা হতে থাকে, অনেকগুলো মাল তো একসাথে থাকে। তো যাই হোক, যেটা বলতেছিলাম, লাল ক্যাপটা আসলে কেমন, লাল ক্যাপটা কি আমাকে মানাবে? এটা তুমি আমাকে পড়ায় দাও, সিস্টেম সিস্টেম করো। এটা কি আড়াইশো টাকায় দিতে হবে ভাইয়া? একটু কম সম নেবেন না? এই যে ভিডিও করে দিচ্ছি ভাইয়া।
আপনি আমার বড় ভাই, আপনি যদি টাকা না দেন তবু চলবে, সমস্যা নাই।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এটা একটু ইয়া দিল, একটা হাইপ দিল যে আপনি আমার বড় ভাই, আপনি যদি টাকা না দেন তাও চলবে, কিন্তু আসলে কিন্তু সে টাকা নিবে, টাকা ছাড়া তো আর আমাকে ক্যাপ দিবে না।
আপনি যদি টাকা দেন
এটা একটা মানে একটা ফাপড় দিল। ক্যাপটা ছোট করো, ক্যাপটা ছোট করে আমাকে পরায় দাও, দেখি কেমন লাগে আমাকে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একদম লাল টকটকে। এটা কি? আয় রে আবির, তুমি আবির শুধু দোকানদারি হইছে, কিন্তু একটা কাস্টমারকে কিভাবে মানে সুন্দরভাবে উপস্থাপন করতে হবে সেটা সে এখনো শিখে নাই।
আরো ছোট করে লাগবে, আপনি এটা আরো ছোট করে বুঝতে পারবেন, আরো ছোট।
এটা ছোট করে দাও। আরে ক্যামেরা ধরো, ক্যামেরা ধরো। হ্যাঁ রে আবির, মানে তুমি তো হতাশ।
হ্যাঁ ভাইয়া, আপনার মাথার ব্যান তো আমি বুঝি না, আপনার সাইজ কত বুঝতে পারবো না।
শোনো, তুমি আমি আমি এখন তোমার কাস্টমার, তোমাকে বুঝতে হবে, জানতে হবে যে এই ছেলের বা এই ভাইয়ের কি সাইজের মাথা, দরকার হলে তিন চারবার খুলতে হবে।
হ্যাঁ
আল্লাহ, অনেক টাইট হয়ে গেছে গা।
ভাই, ক্যাপটা আসলে ভাই অনেক সুন্দর।
ক্যাপটা আসলেই সুন্দর, কিন্তু তুমি কাপড় দিও না।
হ্যাঁ ভাইয়া, হ্যাঁ ক্যাপটা আসলে সুন্দর।
ক্যাপটা আসলেই সুন্দর নাকি কি এটা পরে দেখা যাবে। ক্যাপটা আসলেই সুন্দর, এটা তুমি কি বলছো?
জি ভাই, আসলে ক্যাপটা সুন্দর,
ক্যাপটা আমি নিব? কেমন লাগছে আমাকে?
আলহামদুলিল্লাহ ভালো ভাই।
ভালো লাগছে?
জি
আসলে সুন্দর নাকি? আচ্ছা ঠিক আছে, যাও, এই ক্যাপটা আমি নিলাম। টাকা এই বছর দিয়ে আর পরের বছর দিয়ে এটা পরে দেখা যাবে। এই হচ্ছে আগের বারের ক্যাপ, কোন রকম চলে আর কি, সমস্যা নাই, ভালো আছে। অনেকে এই ক্যাপটা পছন্দ করছে, অনেকেই নিতে চাইছে। আবার আবের আর কোনো কালেকশন এছাড়া? ও ও আচ্ছা,
টেনিস বল আছে, কালেকশনে কালেকশন, নতুন নতুন গেঞ্জি আছে, দেন সব নতুন, এগুলো সব নতুন।
এখানে টেনিস বল আছে, নতুন গেঞ্জি। নতুন গেঞ্জি তো আমার পছন্দ হয় না, নতুন গেঞ্জি আছে কিন্তু আমার পছন্দ হয় না, বুঝছো ভাইয়া? এগুলো তো হতাশ। একটা ক্যাপ তাহলে আবির, এই দেখো তো আরেক, এই যে এই যে এই যে এই যে ক্যাপ দেখো, এই কালার আরো আছে কিনা এই দেখো তো।
এই কালার মধ্যে
কারণ এই যে দেখো, তোমাকে দেখাই, এই যে এই যে এই যে ক্যাপের এই যে একটা সমস্যা, এই যে এই যে একটা সমস্যা, এই যে আসলে এগুলো আপনারা খোঁজ খবর এইসব জিনিস আপনারা দেখে দেখে নেবেন, কেননা অনেকগুলো মাল একসাথে আসে তো।
কি এটা এটা ও
আর এটা কিন্তু একদম এক্সপোর্টের না।
এরকম এটার মতো আছে।
এটা এটা পরে, এটা ধরো, ক্যাপটা ধরো, ক্যাপ বলে ক্যামেরা ধরো, এটা এটা ইয়া করবো, খুললাম।
ছোট করেন ক্যাপ, ক্যাপটা ছোট করেন। হ্যাঁ খোলেন খোলেন
আচ্ছা, এই ক্যাপটা আমার পছন্দ হইলো, কিন্তু এই ক্যাপটা তুমি আমাকে দিতে পারলে না।
ভাই, পছন্দ জিনিস একটু খারাপ হলে নিতে হয়,
না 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 না, এইসব আপল তাপল কথাবার্তা আমাকে বলে লাভ নাই। এই যে এটাও তো ভেঙে যাবো যে কোনো মুহূর্তে। হাই রে,
যে কোনো মতো ভাঙতে না, আপনি ভাঙ ভাঙ দেন। কি খোলেন, এটা সরেন, এই যে বড় ছোট দিতেছে, দেন আপনি আমার হাতে দেন।
দেখছো? হাই রে হাই রে হাই রে আবির, হ্যাঁ হ্যাঁ টান দাও, আর একটু টান দাও, একটু টান দাও, হ্যাঁ আর একটু আরেকটু, ওকে ওকে ডান, নাও ক্যামেরা ধরো।
এই দেন এই দেন এই দেন এই দেন, আপনি আপনি কে ই করেন, দেখা দিতেছে না।
ক্যামেরা ধরো, আমি দেখতেছি যে কি অবস্থায় আছে। না, ওই ক্যাপটা আমার হেভি পছন্দ হইলো, তো ভাবছিলাম ওই ক্যাপটা আমি নিব। আবে খুলতে পারি না তো,
এটা এইভাবে না তো ভাইয়া, আপনি দেখাই দিলাম, দেখেন এই দেখেন, এটা খুলবেন, হ্যাঁ খুললে পরে এবার এটা আস্তে টান দিবেন, দেখছেন, এই দেখেন,
কিভাবে ভাইয়া? আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আর একটু লুজ, আর একটু লুজ, আর একটু, আর একটু, আরে বেটা আরো, আর একটু, হ্যাঁ নে ধর, ক্যামেরাটা ধর, দেখি কেমন লাগে।
এই দেখেন, দেখছেন
আহ এটাও চলে, খারাপ না, তবে ওই ক্যাপটা তো বেশি সুন্দর। ঠিক আছে আবির, তাহলে এই ক্যাপটা নিয়ে গেলাম। নাও, এটা তুমি অ্যাডজাস্ট করে দাও, এই দিকটা ঠিকঠাক করে দাও। তো ফাইনালি একটা ক্যাপ নিলাম আবিরের কাছ থেকে। যদিও এই ক্যাপটা আমার পছন্দ হয়েছিল, কিন্তু এই ক্যাপটা একটু ডিস্টার্ব আছে, বলতে পারেন রিজেক্ট। এটা যে নিবে, যার ভাগ্যে যাবে, আহ, সে তো হতভাগা। আবির আর কিছু আছে আমার, আমি নিতে পারি এরকম আর কিছু আছে? আমার ট্রাউজার দরকার ভাই, ট্রাউজার আমি পেলাম।
ভাই, জুতা আসছে, দেখেন জুতা দেখে।
আহ, জুতা তো আমি নিব না, জুতা দেখে তো লাভ নাই।